আমরা যদি মাওলার ইবাদত ঠিক মতো করতাম, আসমান থেকে রিজিক আমাদের জন্য নামতো। মারিয়াম আল্লাহর ইবাদত করেন ওই কুঠুরিতে বসে, জান্নাত থেকে রিজিক পাঠান কে? বেমৌসুম ফল, যে ফল এই অঞ্চলের আশপাশে এই সময়ে পাওয়া যায় না, জন্মাই না। আইলো কই থেকে? যখন মারিয়াম বললেন এটা আল্লাহ দিয়েছেন, হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ, তখন হযরত জাকারিয়ার মনের মধ্যে আশার সঞ্চার হলো, তিনিও আল্লাহর কাছে হাত পাতলেন, হে আল্লাহ, মারিয়ামকে আপনি বেমৌসুম ফল দান করতে পারেন, ও মাবুদ, আমি জাকারিয়ার সন্তান হওয়ার মৌসুম শেষ হয়ে গেছে কবে? আমার স্ত্রীও বন্ধা, আমার সন্তান যখন যৌবন ছিল তখনও হয় নাই, যখন পৌঢ় ছিলাম আমি তখনও হয় নাই, এখন এমন বৃদ্ধ হয়ে গেছি মাথার একটা চুলও এখন কাঁচা নাই। ওয়াস্তাআলা রাসু শাইবা, বার্ধক্যের কারণে মাথায় যেন আগুন ধরে গেছে, ঝলমল করছে। ইয়া মাবুদ, ও আল্লাহ, কিন্তু আমি তোমার রহমত থেকে নিরাশ নই, তোমার কুদরত থেকে আমি হতাশ নই। আয় মাওলা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তুমি আমাকেও বেমৌসুম একটা ফল দাও, আমাকে একটা সন্তান দান করো, তোমার কাছ থেকে একটা নেক সন্তান আমাকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবুল জীবনে। সুবহানাল্লাহ। সন্তানের ঘোষণাও দিয়ে দিলেন। কিছুদিন পরে এসে বলল, আল্লাহ তো কবুল করছে, সন্তান আসবে। সন্তানের নামও আল্লাহ দিয়ে দিয়েছেন ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া। আর এই নাম ইতিপূর্বে কেউ রাখে নাই, আনকমন নাম। এই নাম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। রেখে দেন নিজের বাচ্চার নাম। অদ্ভুত। ইয়াহইয়া ফেল, কিন্তু হাইয়া ইয়াহইয়া, হায়া বেঁচে থাকা, ইয়াহইয়া মানে যে বেঁচে থাকে, বেঁচে আছে, বেঁচে থাকবে, এই অর্থে ব্যবহৃত হয়। এটা ক্রিয়া, কিন্তু বিশেষ্য হিসেবে ব্যবহার হচ্ছে। এর নামের বরকত কেমন অদ্ভুত। এক বুজুর্গের মুখে শুনেছিলাম, এক ব্যক্তির বাচ্চা হয়, কিছুদিন পরেই মারা যায়, বাঁচে না।
কিছুদিন পরে কি করে? মারা যায়। বাচ্চা কি হয় না? বাঁচে না। তো এক আল্লাহ আল্লাহর কাছে বলছে যে হযরত, আমার তো একের পর এক বাচ্চা হয়, একটু বড় হওয়ার পরে বাচ্চাটা মারা যায়। ছোটবেলায় যদি মরে যেত তাহলে কষ্টটা অনেক বেশি লাগতো, কিন্তু বড় করার পরে বাচ্চাটা মরে গেল, কষ্টটা অনেক বেশি লাগে, অনেক স্মৃতি এটার সাথে মিশে যায়। কি করি? বুজুর্গ বলে দিলেন, তোমার ভবিষ্যতে যে বাচ্চাটা হবে তার নাম রেখে দিবা ইয়াহিয়া। কি নাম রাখবা? ইয়াহিয়া। বাচ্চা হলো, নামও রাখা হলো ইয়াহিয়া। এই ছেলে আর মরল না। তো ইয়াহিয়া নামের বরকত আছে না নাই? নামের ভিতরে হায়াতের মানা। তো আল্লাহ বললেন, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, এর আগে তার আর কোনো আমি কি বানাই।